বন্ধুরা, পুজোর কিন্তু আর একদম বেশি দিন বাকি নেই। পুজোর আগে স্কিনকে চকচকে উজ্জ্বল ফর্সা গ্লোয়িং করে তোলার জন্যে শুধুমাত্র বেসন আর টক দই মিশিয়ে এইভাবে সপ্তাহে মাত্র তিন দিন মেখে দেখো। এটি তিন দিনেই তোমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। কোনো ফেসিয়াল, কোনো পার্লার কিচ্ছু লাগবে না, বাড়িতেই শুধুমাত্র বেসন আর টক দই এইভাবে মাখতে শুরু করো সপ্তাহে তিন দিন করে। তোমরা দেখবে সপ্তাহে তিন দিন করে মাখলেই ত্বককে বেশ ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে দিচ্ছে। মুখে যদি কালো হয়ে গিয়ে থাকে, কালচে ছোপ বসে গিয়েছে, কি ত্বক কুঁচকে যাচ্ছে, রিঙ্কেল পড়ে গেছে, সব কিছু দূর হবে। কিংবা বয়সের ছাপ এসে গেছে, স্কিনটা একদম যদি ডাল হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে, মুখে কোনো গ্লো নেই, ফর্সা গ্লো নেই, কালো হয়ে গেছে ত্বক, তাহলে কি করবে? সপ্তাহে তিন দিন যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। না করলে এর রেজাল্টটা তোমরা বুঝতে পারবে না। তো তার জন্য দেখো, সবার প্রথম নেবে একটু নারকেল তেল, আর যেটা আমি বানাচ্ছি একদম একবারে বানিয়ে নেবে, তিন দিন ধরে সপ্তাহে করবে, আবার পরের সপ্তাহে বানাবে, তিন দিনের মতন তিন দিন ধরে করবে। দু চামচ ভর্তি ভর্তি নারকেল তেলের সাথে এক চামচ অ্যালোভেরা জেল মিক্স করে খুব ভালো করে মিশিয়ে নেবে, যাতে এটা একটা একদম ক্রিমের মতন হয়ে যায়। এটা কিন্তু আমি এক সপ্তাহের জন্য বানাচ্ছি, মানে তিন দিন ব্যবহার করব। এইভাবে বানিয়ে চাপা দিয়ে রেখে দেবে, তিন দিন ব্যবহার করবে, আবার ফুরিয়ে যাবে যখন পরের সপ্তাহে আবার বানিয়ে নেবে। তো দেখো আমি হাতে অল্প একটু ঢেলে নিলাম, বাদ বাকিটা রেখে দিলাম, আমি আরও দুদিন হয়ে যাবে আমার। তো এটা দিয়ে ভালো করে হালকাভাবে স্কিনে একটু মাসাজ করবে। দেখবে এই সময় যখনই তুমি পার্লারে ফেসিয়াল করতে যাবে তখনই কিন্তু মাসাজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ, মাসাজ কিন্তু একটা করতেই হয়। তো একটু মাসাজ দিয়ে নেবে। যেহেতু আমি একটু স্কিনে গ্লো আনবো, স্কিনটাকে তৎক্ষণাৎ একটা গ্লো নিয়ে আসবো, স্কিনটাকে রিপেয়ার করব, যাতে আমার এই ধরো দু তিন সপ্তাহের মধ্যে স্কিনটা একদম গ্লোয়িং উজ্জ্বল হয়ে যাবে, তার জন্যে এই এরকম স্টেপ কিন্তু ফলো করতে হবে। তো এইভাবে হালকা হাতে মাসাজ দিয়ে নেবে। মাসাজ দিলে স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিন থেকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেগুলো বেরিয়ে যাবে, স্কিন ভেতর থেকে গ্লোয়িং হবে, রিপেয়ার হবে। তারপরে দেখো একটা ভিজে টাওয়েল বা ভিজে টিস্যু দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। দেখো আমি সুন্দর করে মুছে নিচ্ছি, মুখটা ধুচ্ছি না, কোনো সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখটা এখন ধুচ্ছি না, জাস্ট আমি মুখটা ভালো করে মুছে নিলাম। ফার্স্ট স্টেপটা করার পরেই দেখবে স্কিনটা সফট হয়ে গেছে। এবার একটু বাটির মধ্যে নিয়ে নেবে বেসন, একটু বেশি করে বেসন নিয়ে নেবে, তিন দিনের জন্যই বানিয়ে রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। এটা তোমরা ফ্রিজেও রাখতে পারো, বা হ্যাঁ ফ্রিজেই কিন্তু অবশ্যই রাখতে হবে এটা, কারণ এটার মধ্যে যেহেতু আমি টক দই ব্যবহার করব। তো দেখো আমি একটু বেশি করেই বেসন নিয়ে নিয়েছি।
এটা দেখো সত্যি সত্যি কিন্তু বন্ধুরা দুর্দান্ত কাজ দেয়। এবার এই বেসনটার সাথে দেবে, এটা হচ্ছে বন্ধুরা ফেস ওয়াশ, এক চামচ ভর্তি ভর্তি ফেস ওয়াশ দিয়ে দেবে। এবার বলি, যদি ফেস ওয়াশ না থাকে, ফেস ওয়াশের বদলে তোমরা শ্যাম্পু ব্যবহার করতে পারো। যে শ্যাম্পু তোমরা ইউজ করো সেই শ্যাম্পু এখানে এক চামচ দিয়ে দেবে। আমি এখানে ফেস ওয়াশ নিয়ে নিলাম এক চামচ, আর দিচ্ছি টক দই দু চামচ। দু চামচ ভর্তি ভর্তি করে টক দই দিয়ে, আর একদম কিন্তু এটাতে জল বা অন্য কিচ্ছু ব্যবহার করবে না, শুধুমাত্র টক দই আর ফেস ওয়াশ দিয়ে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ভালো করে গুলে নেবে। এটা বন্ধুরা এত ভালো কাজ দেয়, এটা একটা গ্লোয়িং ফেস প্যাক। এটা কিন্তু তোমার স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল আর চকচকে করে দেবে। বিশ্বাস করো, বিশ্বাস করে করে দেখো, একবার করলেই বুঝতে পারবে। তো দেখো আমার এটা রেডি হয়ে গেছে ফেস প্যাকটা। সম্পূর্ণ ফেসে সুন্দর করে লাগিয়ে নেবে। যাদের গলা কুঁচকে গেছে, গলায় কালো দাগ হয়ে গেছে বা হাত পা, তোমরা আমাকে অনেকেই বলেছো হাতটা কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, এটা কিন্তু হাতেও ব্যবহার করতে পারবে। গলা, পিঠে যাদের পিঠটায় লাগিয়ে নেবে, ব্লাউজ পরলে অনেক সময় পিঠটা কালো দেখায়, পিঠে একটু কাউকে বলবে লাগিয়ে দিতে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। দেখবে একবারেই তোমার স্কিন কতটা চকচকে উজ্জ্বল ফর্সা হয়ে গেছে। এটা সম্পূর্ণ ফেসে আগে সুন্দর করে লাগিয়ে নেবে। দেখো আমি যেইভাবে লাগাচ্ছি, একটু ধৈর্য ধরে সুন্দর করে একটু মোটা করে লাগাবে, কোনো জায়গাটা যাতে বাদ না যায়। দেখো আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, যেখানে যেখানে বাদ যাবে আবার কিন্তু একটু ভালো করে লাগিয়ে নেবে। যেখানে যেখানে তোমাদের দাগ ছোপ আছে, মেচেতার দাগ বা ব্রণ হয়ে যাবার পরে পিম্পলসের অ্যাকনের দাগ, সেখানে সেখানে একটু বেশি করে সুন্দর করে লাগিয়ে নেবে। তো দেখো এইভাবে সুন্দর করে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবে। দেখো দশ থেকে পনেরো মিনিট পরে এটা কিন্তু একদম শুকিয়ে খটখটে হবে না, কারণ এর মধ্যে যেহেতু দই আছে, দই দই স্কিনকে হাইড্রেট করে, ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে, স্কিনকে উজ্জ্বল চকচকে করে, দাগ ছোপ তুলতে সাহায্য করে। এবার দেখো যদি কারোর ফেসে প্রচণ্ড পরিমাণ দাগ থাকে, তারা এর সাথে একটু লেবুর রস মিশিয়ে নিতে পারো। তবে অনেকেরই লেবু স্যুট করে না বলো, ওই জন্যে আমি লেবুটা দিইনি। দেখো ঘরে থাকা জিনিস দিয়ে, এগুলো কিছুই নয়, একদম সাধারণ জিনিস দিয়ে এটা আমি করছি। সম্পূর্ণ ফেসে লাগিয়ে নেওয়ার পর যখন পনেরো থেকে দশ থেকে পনেরো মিনিট পরে একটু হালকা হাতে রাব করে নিয়ে মুখটা ধুয়ে চলে আসবে। তোমরা নিজেরাই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে ফেসটা। একবার ইউজেই দেখবে কতটা পরিষ্কার, মুখটা একেবারে উজ্জ্বল চকচক করছে। যে কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে নিতে পারো, আর এটার কোনো টাইম নেই, সকালেও করতে পারো, বিকেলেও করতে পারো, যখন তুমি টাইম পাবে ঠিক তখনই করে নেবে। ছেলে মেয়ে প্রত্যেকে করতে পারো, কোনো অসুবিধে নেই। দশ বছর বারো বছরের বাচ্চা থেকে শুরু করে তারাও করতে পারো, কোনো অসুবিধে নেই। করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। এটা হচ্ছে বন্ধুরা আগারোর ফেসিয়াল হেয়ার রিমুভার।
এই যে আমাদের ফেসিয়াল হেয়ার থাকে, ছোট ছোট লোম থাকে মুখে, সেগুলো কিন্তু দেখতে ভালো লাগে না। ওয়্যাক্সিং বা থ্রেডিং করালে কিন্তু সেগুলো অনেক খরচা সাপেক্ষ, আর তাছাড়া ব্যথাও হয়। এটা কিন্তু দেখো দেখতে খুব সুন্দর, একদম লিপস্টিকের মতন ছোট্ট একটা ফেসিয়াল হেয়ার রিমুভার। এইভাবে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু তোমাদের ফেসিয়াল হেয়ার রিমুভ হয়ে যাবে, কোনো রকম পেন বা কিছুই হবে না। এটা চার্জেবল, চার্জ দিয়ে ইউজ করতে পারো। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।